নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। নন্দুবস্তি কালীবাড়িতে এখানে মায়ের পুজো অনুষ্ঠিত হচ্ছে, বাসন্তী মায়ের। এদিকে রয়েছে amraghat, আর এই যে এখানে রয়েছে সেই নন্দুবস্তি কালীবাড়ি, আর এদিকে রয়েছে ভুবন খাল। আর এখানেই এত সুন্দরভাবে মায়ের পূজা হচ্ছে। আজ 5ই এপ্রিল, আজ শনিবার, আজ সন্ধ্যার এই যে অষ্টমীর সন্ধ্যার এই দৃশ্য আমি কিছু তুলে ধরার চেষ্টা করছি। এই পুজো মণ্ডপ থেকে amraghat বাজার যেতে পায়ে হেঁটে 4-5 মিনিট সময় লাগে। এদিকে amraghat শ্রী শ্রী দুর্গাবাড়িতেও মায়ের অর্থাৎ বাসন্তী মায়ের পুজো অনুষ্ঠিত হচ্ছে। আর এত সুন্দর মায়ের প্রতিমা এই যে নন্দুবস্তি কালীবাড়িতে দেখতেই পাচ্ছেন, পুজো মণ্ডপ রয়েছে এখানে। আর পুজো ব্যবস্থাপনা এবং আয়োজনে আমড়াঘাটের পান ব্যবসায়ীগণ রয়েছেন। আপনারা পুজোতে এখানে আসবেন। দশমী রয়েছে সোমবার, দশমীর দিন প্রচেশন রয়েছে বিকেল 5টা থেকে। এরপর মায়ের প্রতিমা বিসর্জন করা হবে। আপনারা সবাই আসবেন এই পুজোতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, নতুন হলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।